So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে একটা আপডেট বা এরকম কিছু নয়, কিন্তু সিনেমা রিলেটেডই একটা বিষয় নিয়ে। তো প্রথম কথা, আমি লাস্ট বছরে যখন একটা ছবি এসেছিলো সানি দেওলের গাদার টু বলে, সেই ছবিটাতে যখন স্ক্রিনিং ছিল, স্পেশাল স্ক্রিনিং, সেখানে সালমান খান, শাহরুখ খান, আমির খান থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় লেভেলের স্টার তারা সেই স্ক্রিনিংয়ে এসেছিলো এবং সেই স্ক্রিনিংটাকে এনজয় করেছিল। এবং একটা সিনেমার যেরকমভাবে সাকসেসফুল হওয়া, এরকম গ্রাউন্ড লেভেলে সাকসেসফুল হওয়া, সেই জিনিসটাকে সবাই মিলে এনজয় করেছিল। এবং এখন কিন্তু এই বাংলা ইন্ডাস্ট্রিতেও এই জিনিসটা হতে একবার দেখা গেছে। তো তখন আমি সেটা নিয়ে যখন ভিডিও বানিয়েছিলাম, আমার মনে হলো যে এটা নিয়েও ভিডিও বানানো উচিত, কারণ এই জিনিসগুলো বারবার কিন্তু ক্রিয়েট হয় না। কারণ রিসেন্ট টাইমে অযোগ্য, যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অযোগ্য একটা সুপারহিট ভার্ডিক্ট পেয়ে গেছে এবং বুমেরাংও সুপারহিট ভার্ডিক্ট পেয়ে গেছে, এই দুটো ছবি নিজের জায়গায় দারুণ পারফরমেন্স করেছে। এবং তারপরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা কলেতে প্রত্যেকটা বাংলার বড় বড় স্টার, সুপারস্টার যারা আছে তারা কিন্তু সেই স্ক্রিনিংয়ে যুক্ত ছিল। দেব, জিৎ, সোহম এবং অঙ্কুশ প্রত্যেকজন কিন্তু সেইখানে ছিল। এবং এইগুলো থেকে বোঝা যায় যে বাংলা ইন্ডাস্ট্রির এখনও প্রত্যেকটা স্টারেদের মধ্যে বা প্রত্যেকটা অ্যাক্টারদের মধ্যে কিন্তু তাদের রিলেশন ভালো থাকলেও তাদের এই যে কোলাবোরেশনটা দেখা যায় না, সেটা কিন্তু আমার মনে হয় যে কোথাও লেভেলে, ডিরেক্টর লেভেলে বা পরিচালক লেভেলে বা সেরকম রাইটিংস নেই বলে এখন হয়তো সেরকম স্ক্রিপ্ট লেভেলে ডিমান্ড বেশি নেই বলে সেই রকম দুটো হিরো বেস ছবি কিন্তু এখন ওই জন্য দেখা যায় না। এর সবচেয়ে বড় রিজন হচ্ছে এইটা, কারণ এখনও স্ক্রিপ্ট লেভেলের ডিমান্ড একটা টাইমে কমার্শিয়াল কাজের ক্ষেত্রে দুটো হিরোর ডিমান্ডটা কিন্তু বেশি থাকে, কিন্তু ফ্যামিলি ড্রামা কনসেপ্টের উপরে বেস করা ছবি সেখানে কিন্তু দুটো হিরোর ডিমান্ডটা বেশি থাকে না। তো সেই কারণবশতই দুটো হিরোর ফিল্ম কিন্তু এখন বেশি দেখা যায় না। যাই হোক, সেটা আলাদা ট্র্যাকের কথা। কিন্তু এই জিনিসটা দেখে আমি বিশালভাবে খুশি হয়েছি যে প্রত্যেকটা হিরোকে একসাথে দেখতে পেয়ে। তোমাদের এটা নিয়ে কী মতামত এবং একসাথে দেখে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং এনাদেরকে একসাথে কী কী কোলাবোরেশন করতে দেখতে চাও প্রত্যেকজনকে তার ইন্ডিভিজুয়াল জায়গায়, এবং দেবজিৎ সবাই একসাথে নিজের সাথে নিজের কাজ অবশ্যই করেছে। এবং আগামী দিনেও চাইবো যে দুই পৃথিবীর থেকেও ভালো, দুই পৃথিবী একটা রিমেক কাজ থাকার পরেও এত সুন্দর প্রেজেন্টেবল হয়েছিল, তারপরেও এরকম একটা ফ্রেশ স্ক্রিপ্টের ওপর বা ফ্রেশ স্ক্রিপ্ট একটা কমার্শিয়াল কাজ যেখানে দেবজিৎ এবং প্রসেনজিৎ এরকম কাইন্ড অফ অ্যাক্টারদেরকে কাজ করাও এবং ছবিটা দারুণ লেভেলে বিজনেস করুক, আমরা এটাই চাইবো। তো দেখার যে সেটা আগামী দিনে কী হয়। তোমাদের এটা নিয়ে কী বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.